এই যে আপনার এখানে দেওয়া আছে ভর্তা খিচুড়ি তিরিশ টাকা মাত্র। এরপরে আপনার ডিম দিয়ে যে খিচুড়ি সেটা কিন্তু পঞ্চাশ টাকা, ডিম পোলাও পঞ্চাশ টাকা, এবং যে মুরগির তেহারি সেটা কিন্তু আপনার এখানে দেয়া আছে ষাট টাকা, মুরগির খিচুড়ি ষাট টাকা। Dear viewers, welcome back to my channel. আমি এখন আছি ঢাকা সদরঘাটে। সদরঘাটে আপনাদেরকে নিয়ে যাব একটি বিরিয়ানির দোকানে। তো তার আগে আপনাদেরকে আমি এই যে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার সদরঘাট। খুব সুন্দর করে কিন্তু ফুল গাছ দিয়ে সাজিয়েছে। আপনার এই যে এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার সদরঘাট পাঁচ নাম্বার গেট। তো দর্শক বন্ধুরা, আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে নিয়ে যাব একটি বিরিয়ানির দোকানে। সেই বিরিয়ানির দোকানটি আপনাদেরকে দেখাবো যে এত সস্তায় এত কম দামে কি করে এই লোক এই খাবারগুলো বিক্রি করে। তো আমি সেখানেই যাব, দেখব সেই বিরিয়ানির দোকান। চলুন ঘুরে আসি সেই হাবিব বিরিয়ানি। এই হাবিব বিরিয়ানিতে আমরা ঘুরতে যাব। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা হাবিব বিরিয়ানি, এখানে কিন্তু কোন জিনিসটা কিরকম দাম সেটি কিন্তু এখানে দেয়া আছে। এই যে আপনার এখানে দেয়া আছে ভর্তা খিচুড়ি তিরিশ টাকা মাত্র। এরপরে আপনার ডিম দিয়ে যে খিচুড়ি সেটা কিন্তু পঞ্চাশ টাকা, ডিম পোলাও পঞ্চাশ টাকা, এবং যে মুরগির তেহারি সেটা কিন্তু আপনার এখানে দেয়া আছে ষাট টাকা, মুরগির খিচুড়ি ষাট টাকা, গরুর ভোনা খিচুড়ি একশো দশ টাকা, এবং গরুর তেহারি এখানে কিন্তু দেয়া আছে আমরা দেখতে পাচ্ছি একশো দশ টাকা, আর মোরগ পোলাও একশো তিরিশ টাকা। দর্শক বন্ধুরা, আমরা একটু দেখবো এই বিরিয়ানির দোকানটি। দোকানটি কিন্তু আমি দেখতে পাচ্ছি ভীষণ চলছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার যে কাস্টমার রয়েছে তারা কিন্তু এই বিরিয়ানিটি খাচ্ছে। আমি তাদেরকেও একটু জিজ্ঞেস করবো যে কেমন মানে সুস্বাদ এই খাবারগুলো। ভাই, আপনার সঙ্গে একটু কথা বলবো আমি। ভালো আছেন আপনি? কি নাম আপনার? জিজ্ঞেস করছি আর কি। আচ্ছা, এই যে এখানে হোটেলে যে খাবারগুলো খাচ্ছেন আপনারা, মানে ভালোই করে এরা খাবারটা? আচ্ছা, কেমন লাগে খাবারটা খেতে? ভালো লাগে। আর দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু জানতে পারলেন যে এই যে ছোট একটি হোটেল হাবিব বিরিয়ানি, এটি কিন্তু খুব ভালোভাবে চলছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই পাশেও চলছে। তো দর্শক বন্ধুরা, আপনারা আমার সঙ্গেই থাকুন, আমি কিন্তু বিরিয়ানির যে দোকানের মালিক তার সঙ্গে একটু কথা বলবো এবং আপনাদেরকে সবকিছুই কিন্তু জানাবো।
আপনি কি খাওয়া দাওয়া করলেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া ভালো, মানে কম দামে হিসাবে ভালো,
কেমন লাগলো খাবার? ভালো করছে খুব। আচ্ছা আচ্ছা, বেশ ভালো। আর এখানে কিন্তু কম দাম, আর নিট এন্ড ক্লিন একেবারে।
পরিষ্কার পরিচ্ছন্ন আছে। হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই হোটেলটি খুব কম সিটের কিন্তু ছোট একটি হোটেল।
পরিষ্কার পরিচ্ছন্ন।
এই সদরঘাটের একেবারে পাঁচ নাম্বার গেটের উল্টো দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হাবিব বিরিয়ানি, এটা কিন্তু খুব চলছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জিনিসপত্র দিয়ে কিন্তু এরা ভর্তা থেকে শুরু করে একেবারে অনেক কিছু দিয়ে অনেকগুলো আইটেম কিন্তু এরা করে। তো দর্শক বন্ধুরা আমার সঙ্গেই থাকুন, আমি যে বিরিয়ানির মালিক ওনার সঙ্গে একটু এখন মানে কথা বলবো। দর্শক বন্ধুরা, আমি কিন্তু যে বিরিয়ানির মালিক সম্ভবত আমি ওনাকে একটু জিজ্ঞেস করবো, আপনি কি এই দোকানটার মালিক? এই ভদ্রলোক কিন্তু এই দোকানটির মালিক। আপনি কত বছর যাবত এখানে দোকানদারি করছেন?
এখানে অল্প দিন দোকানদারি আগে থেকে করি এই জায়গায়।
আচ্ছা, এখানে কতদিন যাবত করছেন আপনি? এখানে কিন্তু এই ভাই মানে ছ মাস যাবত এই হোটেলটি করেছেন। কেমন চলছে আপনার হোটেল? আলহামদুলিল্লাহ ভালো চলছে কিন্তু ওনার এই হোটেল, আমরা যা জানতে পারলাম। তো আপনি এত কম দামে বিক্রি করে কিভাবে পুষে নেন? আচ্ছা, এই ভাই বললো উনি কিন্তু সামান্য লাভ করেন, এভাবেই কিন্তু চলছে ওনার এই দোকানটি। এই পাশে কিন্তু এই যে এক ভাই আমরা দেখতে পাচ্ছি, উনিও কিন্তু এই হোটেলেই খাওয়া দাওয়া করলো। ভাই, আপনি এই হোটেলে খাওয়া দাওয়া করলেন? কেমন ওনার খাবার দাবার? মানে ভালো, পয় পরিষ্কার?
হ্যাঁ, ভালোই।
আর এমনি খেতে কেমন, সুস্বাদ কেমন?
হ্যাঁ, স্বাদ আছে।
ভালো না?
হ্যাঁ, টেস্ট আছে।
আচ্ছা, টেস্ট আছে কিন্তু বললো এই ভাইও কিন্তু এই বিরিয়ানিটি খেয়ে, এই হাবিব যে বিরিয়ানি সদরঘাটে পাঁচ নাম্বার গেটের ঠিক উল্টো পাশে এই হোটেলটি কিন্তু আপনাদেরকে আমি আজকে দেখাতে পারলাম এবং আমার কাছে খুব ভালো লাগলো। আমিও কিন্তু এই পাশে কখনো যদি আসি এই হোটেলটাতে আমি খেয়ে নিব। অনেকের কাছে শুনলাম খুব ভালো কিন্তু এই রান্না টান্না এই হোটেলটি। আর আপনারা যদি এই সদরঘাটে এলাকায় কেউ আসেন বা লঞ্চে করে কেউ যদি এই সদরঘাটে আসেন, যদি কারো মানে ক্ষুধাটা পেয়ে যায়, তাহলে কিন্তু আমি বলবো আপনাদেরকে যে হাবিব বিরিয়ানিতে যদি আপনারা খেয়ে যান তাহলে কিন্তু খুব কম টাকা পয়সায় কিন্তু আপনারা খেয়ে যেতে পারবেন এখান থেকে। তো আমিও একদিন এখানে খাবো, আমার খুব ইচ্ছে করছে। এই সবার কাছে জেনে কিন্তু আমার বেশ ভালো লাগলো যে এই হাবিব বিরিয়ানি যে এত ছোট করে সাজিয়েছে, এত পয় পরিষ্কার, যেটা কিন্তু চিন্তারও বাইরে একেবারে। তো আমি একটু আবার এই যে রেস্টুরেন্টের মালিক ওনার সঙ্গে একটু কথা বলে এই ভিডিওটি আমি এখানেই শেষ করে দেবো। তো ভাই আপনি অবশ্যই ভালো করবেন, চালিয়ে যান এখানে ঠিকঠাক মতো, সবাই খাবে আপনার দোকানে। আমার মনে হয় যা জানতে পারলাম যে ভালোই হয় আপনার রান্না বাড়া সবকিছু এবং পয় পরিষ্কার। তো দর্শক বন্ধুরা, আমি এই ভিডিওটি এখানেই শেষ করব। তো শেষ করবার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Nisu khan vlog লিখে আপনারা সার্চ দিয়ে এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, অলে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আমার নতুন ভিডিওগুলি আপনারা সর্বপ্রথম দেখতে পাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।